জয় হিন্দ বন্ধুরা, welcome to back my Facebook page Pranab Debroy Vlogs and YouTube channel pranab&indian। আজ আপনাদের সম্মুখে নতুন একটা কন্টেন্ট নিয়ে এসেছি, যেটা হলো আমাদের পূর্বধলাইয়ের ভিতরে আমাদের দুইটি নদী আছে। যেমন একটা মনে করুন, যেটা আমাদের কাবুগঞ্জ ঝুলনপুল হয়ে একটা নদী যেটা গেছে, এটা হলো রুকনি নদী। আর একটা নদী আমাদের আইজল থেকে যেটা ডাইরেক্ট নেমেছে, যেটা আমাদের সোনাই নদী, যেটা আমাদের পালংঘাট হয়ে, দর্মি পালংঘাট হয়ে যেটা এসেছে, ওটা হলো আমাদের সোনাই নদী। তো এই যে সোনাই নদী এবং রুকনি নদীর যে মিলনস্থল, যেটা যে জায়গায় এসে দুইটা নদী মিলেছে, সেই জায়গাটা আপনাদেরকে আজকে আমি দেখাচ্ছি। এই দেখুন, এই যে আপনারা দেখছেন, এই যে দেখছেন, এই যে নদীটা দেখছেন, মানে এই যে নদীটা দেখছেন, এই যে নদীটা দেখছেন, এটা দেখুন জলটা খুব বেশি ঘোলা জল, এটা হলো সোনাই নদীর জল, ঠিক আছে? আর ওই সাইড থেকে, বা সাইড থেকে, বা দিক থেকে যে জলটা দেখুন, আপনারা লক্ষ্য করুন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। এই দেখুন, আপনারা লক্ষ্য করুন, জলটা স্থিরভাবে আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন, যেটা বা দিক থেকে যে জলটা আসছে, এটা হলো রুকনি নদীর জল। এটা হলো মেইন সঙ্গমস্থল, যে জায়গায় সোনাই নদী এবং রুকনি নদী একসাথে মিলে বরাক নদীতে, একসাথে মিলে বরাক নদীতে মিলল। এই জায়গাটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম আজকে বন্ধুরা, আপনাদের কেমন লাগছে না বলবেন। এই জায়গাটা হলো ঠিক ঝুলনপুলের আশেপাশে এখানে যে আছে, এটা আমাদের এতদ অঞ্চলে পালংঘাট, ঝুলনপুল থেকে পালংঘাটের ভিতরে এটা একটা সোমবারি বাজার আছে, সোমবারি বাজারের ঠিক পেছনে এবং এদিক থেকে গিয়ে নন্দীগ্রাম, নন্দীগ্রাম একটা আছে, এই নন্দীগ্রামের সাইড থেকে আমি আপনাদেরকে তুলে দেখাচ্ছি। এই যে দৃশ্যটা আপনারা দেখছেন, এটা হলো সোনাই নদী এবং রুকনি নদীর মিলনস্থল। এই জায়গায় এই দুইটা নদী এক জায়গায় সংযুক্ত হয়েছে। এই দেখুন, এই যে আপনারা দেখছেন, দেখুন ভালো করে লক্ষ্য করুন, তো আপনারা বুঝতে পারবেন। দেখুন, দুই সাইড থেকে কিন্তু জলটা দু সাইড থেকে আসছে। এই যে একেবারে এই যে মিডিলটা, এই যে জলের যে আমি আপনাকে দেখাচ্ছি, যেটা আমি ফিঙ্গার দিয়ে দেখাচ্ছি, যেটা এই যে মিডিল যে জায়গাটা, এটাই হলো মেইন সঙ্গমস্থল। এখানেই এসে দুদিক থেকে, ওই দেখুন, বাঁ দিক থেকে যে নদীটা এসে মিলেছে, ওটাতে দেখুন অনেক গাছের পাতা, অনেক কিছু নদী থেকে বয়ে আসছে। ওই দেখুন, ওই যে দেখুন, এখানে অনেক গাছের পাতা বা এমনি জার্মানি আরও কি কি গাছের পাতা এসে এখানে মিলছে, ঠিক আছে? আর আমার ডান দিক থেকে, এদিক থেকে যে জলটা যাচ্ছে, এদিক থেকে যে জলটা যাচ্ছে, এটা মিলছে, এটা দেখুন জলটা এক বেশি ঘোলা। আর রুকনি নদী থেকে যে জলটা আসছে, ওই জলটা অত বেশি ঘোলা নয়, ওটা পরিষ্কার, মোটামুটি পরিষ্কার। আর এদিক থেকে যেটা যাচ্ছে, এটা হলো আপনার সোনাই নদী। এই যে যেটা দেখাচ্ছি, এটা হলো সোনাই নদী, ঠিক আছে? আর ওপাশ থেকে, ওদিক থেকে যে নদীটা আসছে, ওটা হলো রুকনি নদী। এই যে দেখছেন, তো আমি আপনাদেরকে প্রথম সোনাই নদী, এই যে দেখছেন, এটা হলো সোনাই নদীর জল। দেখুন, সোনাই নদীর জল অনেক ঘোলা, অনেক ঘোলা। এই দেখুন, এটা হলো সোনাই নদী, এটা হলো ডাব। আমি যে জায়গা থেকে আপনাদের জন্য ভিডিও সংগ্রহ করছি, এটা হলো ডাপাশ থেকে, ডাঁ দিক থেকে দেখাচ্ছি, এটা হলো সোনাই নদী, ঠিক আছে? আর আমি বাঁ দিক থেকে গিয়ে, আপনারা একটা জিনিস লক্ষ্য করবেন, এই যে জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি, এটাতে দেখুন নদীর মধ্যে কোনো রকম কোনো পাতা নেই। দেখুন, কোনো রকমের পাতা যাচ্ছে না নদীর মধ্যে, জলটা একবারে পুরা ঘোলা জল, তবে জলের মধ্যে স্পিড আছে এবং মোটামুটি জলটা যাচ্ছে, এখানে কোনো পাতা নেই, ঠিক আছে? কিন্তু আমি আর এখন রুকনি নদী যে জায়গাটা আছে ওখান থেকে আপনাদেরকে এখন রুকনি নদীটা আপনাদেরকে দেখাবো। ওই নদী, ওই জলটা যেখানে এসে মিশছে, ওখানে অনেক পাতা যাচ্ছে, জলে ভেসে অনেক পাতা যাচ্ছে। এই যে, তো আমি প্রথম আপনাদেরকে, আপনাদের দর্শকদের জন্য প্রথম দেখাচ্ছি, এটা হলো সোনাই নদী। এই যে, এটা হলো সোনাই নদী। আমি প্রথম সোনাই নদীটা দেখিয়ে দিচ্ছি, এরপরে আমি ওই রুকনি নদী যে জায়গাটা পাতা যাচ্ছে ওখানে গিয়ে আপনাদের দেখাবো। তো আপনারা আমার সঙ্গে থাকবেন। তো আমার সুপ্রিয় বন্ধুরা, এই দেখুন, আমি যে জায়গা থেকে দেখিয়েছি ওটা ডাঁ দিক থেকে এসেছে যেটা নদী, এটা দেখালাম আপনাদেরকে সোনাই নদী। আর এই যে দেখছেন বাঁ পাশ থেকে যে নদীটা আসছে, এই দেখুন এদিক থেকে যে নদীটা আসছে ওটা হলো রুকনি নদী। এই যে এই জলের মধ্যে দেখুন অনেক পাতা আছে এবং জলটা মোটামুটি সোনাই নদী থেকে রুকনি নদীর জলটা পরিষ্কার। এই যে আপনাদেরকে দেখাচ্ছেন, এটা হলো রুকনি নদী, কিন্তু এটা কিন্তু সোনাই নদী নয়, কিন্তু এটার জলটা দেখুন পরিষ্কার। তো এখন আপনাদের যে সঙ্গমস্থল যেটা, এটা আমি জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এই দেখুন, এই দেখুন সঙ্গমস্থল। আপনারা খুব ভালো করে দেখলে আপনারা বুঝতে পারবেন। ওই যে জলটা দেখাচ্ছি, ওই এই যে লেয়ারটা, এই যে আমি আঙ্গুল দিয়ে দেখাচ্ছি একটা লেয়ার, দেখুন এই যে লেয়ারটা দেখুন, অর্ধেক নদীর জল ঘোলা জল, অর্ধেক নদীর জল পরিষ্কার। এই হলো সোনাই নদী এবং রুকনি নদীর মিলনস্থল, সংযুক্ত হয়েছে। এই জায়গায় নদীটা এসে বরাক নদীর সাথে জয়েন হয়েছে। আর ওই যে দেখছেন ও সাইডে যে জলটা যাচ্ছে, ওই যে ওদিক থেকে যে জলটা যাচ্ছে ওটা কিন্তু বরাক নদী। ওই বরাক নদীর সাথে যাতে এই জায়গাটায় এসে মিশে গেল। তো আমি অনেক দিন থেকে আপনাদেরকে এই রুকনি নদী এবং সোনাই নদীর যে মিলনস্থলটা যে জায়গা সংযুক্ত হয়েছে সেটা আপনাদেরকে দেখানোর জন্য অনেক দিন থেকে আমি অপেক্ষা করেছিলাম। তবে আজ আমি এটা যে আপনাদের সম্মুখে তুলে ধরতে পেরেছি, এটার জন্য আমি নিজে নিজেকে ভাগ্যবান মনে করছি। আপনারা যারা যারা এতদ অঞ্চলের আছেন, আপনারা অবশ্যই আপনারা এই সোনাই নদীর নাম অবশ্যই আপনারা পরিচিত, সোনাই নদীর নাম শুনেছেন এবং রুকনি নদীরও নাম অবশ্যই আপনারা শুনেছেন। তবে সোনাই নদী এবং রুকনি নদীর যে সঙ্গমস্থল, যে জায়গাটায় সোনাই নদী এবং রুকনি নদী এসে মিশেছে, সেটা আপনাদেরকে যে আজকে আমি দেখাতে পেরেছি, এটার জন্য আমি নিজেকে অনেক সৌভাগ্যবান মনে করছি। আমার অনেক ভালো লাগছে যে আমার সুপ্রিয় দর্শকদের জন্য আমি একটা নতুন কন্টেন্ট নিয়ে আসলাম, যেটা সোনাই নদী এবং রুকনি নদীর মিলনস্থল, যে জায়গায় এসে ওরা মিলেছে। তো এই যে দেখছেন, আমি আপনাদেরকে যেরকম বলেছিলাম, দেখুন এই জলের মধ্যে দেখুন অনেক পাতা যাচ্ছে। এই দেখুন, অনেক জার্মানি পাতা, আরও কী কী পাতা দেখুন ভেসে ভেসে যাচ্ছে। এটা যেটা আসছে এটা রুকনি নদী, কিন্তু রুকনি, ভুবনডোর রুকনি থেকে এই নদীটা এসেছে। এই দেখুন এখানে যাচ্ছে, আর জল অনেক বেড়েছিল, তো এই যে জল বেড়ে এখন অনেক কমেছে। এই দেখুন নদীর পাশে পাশে পলি পড়েছে, এই দেখুন ওপারেও দেখা যাচ্ছে, ওই দেখুন পলি পড়েছে, এপারে পলি পড়েছে। আর এবং ওই যে দেখছেন ওই যে সোনাই নদী যে জলটা দেখুন, ওই যে লেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে আমি আঙ্গুল দিয়ে আপনাদেরকে লেয়ারটা দেখাচ্ছি। এই যে আমার যেদিকে আমার আঙ্গুলটা লেয়ার যাচ্ছে, এই যে একটা টান দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, ওটাই হলো সোনাই নদীর মিলনস্থল, সোনাই নদী এবং রুকনি নদীর মিলনস্থল। ওই দেখুন, আমি যে জায়গায় আঙ্গুলটা, ঠিক আমার আঙ্গুলের মাথাটা দেখুন, আমার আঙ্গুলের মাথাটা যে জায়গাটা আমি রেখেছি, ক্যামেরার মধ্যে আপনারা লক্ষ্য করুন, যে জায়গাটা আমি আঙ্গুলের মাথা রেখেছি ওটাই কিন্তু সোনাই নদী। কারণ ওখানে সোনাই নদীর জলটা দেখুন পুরো ঘোলা জল, পুরো ময়লা এবং ঘোলা জল, দেখুন পুরো ঘোলা। এই যে লেয়ারটা দেখছেন, ওই যে একটা ত্রিমুখা আছে, ওখান থেকে এরকমভাবে আপনাদেরকে আমি আমার আঙ্গুল দিয়ে আমি আঙ্গুল দিয়ে যে আপনাদেরকে একটা লেয়ার দেখানোর চেষ্টা করছি, এটাই কিন্তু হলো সোনাই নদীর জলের লেয়ার। এবং তো আমার সুপ্রিয় দর্শকগণ, আপনাদেরকে আমি আজ দেখালাম যেটা সোনাই নদী এবং রুকনি নদী যে জায়গাটা এসে সংযুক্ত হয়েছে, জয়েন হয়েছে, সেটা আপনাদেরকে দেখালাম। ওদিক থেকে যে নদীটা এসেছে ওটা হলো বরাক নদী, সরি সোনাই নদী। আর এদিক থেকে যে এই যে পাতা যে নদীর মধ্যে পাতা ভেসে ভেসে যাচ্ছে, গিয়ে যে এক জায়গায় মিলছে, ওটাই হলো রুকনি নদীতে। ওই জায়গাটায়, ওই যে জায়গাটা আপনাদের কাছে, ওই জায়গাটা ওইদিকের যে ঘোলা জল, যেটা একেবারে ঘোলা জল দেখুন, ওটা হলো সোনাই নদী। আর এদিক থেকে যে নদীটা যাচ্ছে এটা হলো রুকনি নদী। এসে ওই সাইডে ওই যে দেখছেন, আপনাদেরকে দেখাচ্ছি, ওই যে যাচ্ছে যে, ওটাই হলো বরাক নদী। তো সোনাই নদী, রুকনি নদী, বরাক নদীর এই যে তিনটি নদীর একসাথে যে সংযুক্ত হয়েছে যে জায়গাটা, এই জায়গাটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম। তা আপনারা অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন আপনাদের কেমন লাগলো আজকের যে এই একদম জায়গাটা দেখুন তিমুখা জায়গা, জায়গাটা দেখুন তিমুখা, এদিক থেকে একটা নদী গেছে, ওদিকে একটা বরাক নদী এসেছে, আবার এদিকে ডান এদিক থেকে আরেকটা নদী এসেছে। এই যে তিনটা নদী এক জায়গায় সংযুক্ত হয়েছে, যেটাকে আমরা ত্রিবেণী সঙ্গমও বলতে পারি। ত্রিবেণী সঙ্গম, এই ত্রিবেণী সঙ্গমের একটা ছোটোখাটো রূপরেখা আপনাদের সম্মুখে আমি তুলে ধরেছি আজ। এই যে ত্রিবেণী সঙ্গম যেটা, এটা একটা রূপরেখা আপনাদের সম্মুখে তুলে ধরেছি। তো আপনাদের আজকের এই কন্টেন্টটা, নতুন একটা কন্টেন্ট আপনাদের কেমন লাগলো আপনারা অবশ্যই আমাকে কমেন্টস মারফত জানাবেন এবং লাইক, শেয়ার এবং বেশি বেশি শেয়ার করে দেবেন, লাইকস করবেন, কমেন্টস করবেন। আর সাথে সাথে আমি প্রত্যেকটা ভিডিওতে বলি, আজও বলছি, আমার প্রত্যেকটা ভিডিও আমি আমার ইউটিউব, ফেসবুক পেজে, প্রণব দেবরায় ব্লগস পেজে আমি তো শেয়ার করি, সাথে সাথে আমার ইউটিউব চ্যানেল যেটা pranab&indian যেটা আছে ওটাতেও আমি শেয়ার করি। তা আপনারা অবশ্যই যারা যারা ইউটিউব চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেননি, আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন, যেটা আমার pranab&indian নামে আছে। তো এই যে দেখছেন, আপনাদেরকে জুম করে দেখাচ্ছি, আপনারা ভালো করে লক্ষ্য করুন। আমি একেবারে আমার আজ ভিডিওর একেবারে লাস্ট মুহূর্তে, শেষ মুহূর্তে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আপনারা খুব ভালো করে যদি লক্ষ্য করেন তো আপনারা অনুভব করতে পারবেন বা বুঝতে পারবেন যে কোন জায়গার জলটা কিভাবে যাচ্ছে। দেখুন, ওই যে ডাপাস দিকে যেটা জল আসছে এটা হলো সোনাই নদীর জল, একেবারে সম্পূর্ণ ঘোলা জল। আর বাঁ দিক থেকে যে জলটা যাচ্ছে, এই যে পাতা মিশ্রিত যে পাতা আছে, এই দেখুন, এই যে নদীটা আপনাদেরকে দেখাচ্ছি ওটা হলো রুকনি নদী। এই সোনাই নদী, রুকনি নদীর যে, আর ওই যে দেখছেন যে নদীটা গেছে ওটা হলো বরাক নদী। এই যে তিনটা নদীর এক জায়গার সংমিশ্রণ আপনাদেরকে দেখালাম। তো আমি এখানে আজ বিরতি করছি, নতুন কন্টেন্ট নিয়ে আপনাদের সম্মুখে আমি আবার আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, জয় হিন্দ।